স্পেশালি আমার আবেদন থাকবে যে ওখানে বিডিও অথবা এসডিএম কে না রেখে ডাইরেক্টলি ডিএম পর্যায়ে ওই ভিলেজটাকে দেখাশোনা করা হোক।
অসুবিধা। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করবো, সেখানে একটা ব্যাংক করা যায় কিনা ভেবে দেখার জন্য।
ঠিক আছে, দেখবেন। বিধানসভাকে বলে দিলেন, আমি my request, my request, listen to me. Question এসেছে। আজকে এখন চলছে 4টা। প্লিজ, পাঁচটা বলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, কিন্তু ব্যাংকিং কার্যপ্রণালী ভারতীয় রিজার্ভ ব্যাংক নিয়ন্ত্রণ করে থাকে। আমাদের ত্রিপুরা রাজ্যে বিশেষ করে প্রত্যন্ত এলাকা এবং গ্রামীণ এলাকায় ব্যাংক শাখা এবং এটিএম কাউন্টার স্থাপন করার ক্ষেত্রে বিশেষভাবে জড়িত হয়েছে আমাদের একটা সরকারের পক্ষ থেকে বিভিন্ন এলাকার
হাসপাতালে চাকরি পাওয়া মানে কি ডাক্তার? হাসপাতালে, আরে কি বলে? না, না, হাসপাতালে চাকরি পাওয়াই কি ডাক্তার বেকার হয়ে গেল? বেসরকারি প্র্যাকটিস করে না?
আপনি বেকার, ডাক্তার বেকার হয় না ভাই।
আরে, আরে, হাসপাতালে ডাক্তারি চাকরি করে গেছে ডাক্তার। হাসপাতালে চাকরি করে ডাক্তার, সে বেকার, বেকার না। বাইরে, বাইরে,
কবে থেকে এই শূন্যপদগুলি? কবে থেকে এই শূন্যপদগুলি?
বোঝে না।
কতগুলো গ্রামকে এডিসি অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কতগুলো গ্রামকে বাদ দেওয়া হয়েছে? স্যার, উত্তর হংকাই হতে রাজ্য সরকার উপজাতি কল্যাণ দপ্তর 1985 এবং 95 সালে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে সেহা নং 17/35 Tribal Welfare ADC 94 Part 1, 802 1995 অনুলিপি সংযোগ ক-তে সংযুক্ত আছে অনুসারে এডিসি গঠনের পর এ পর্যন্ত এডিসির বাহিরে নিম্নলিখিত 570টি ভিলেজ পাড়াকে এডিসি অন্তর্ভুক্ত করা হয়েছে এবং 133টি ভিলেজ পাড়াকে এডিসি থেকে বাদ দেওয়া হয়েছে। তা নিম্নে দেওয়া হয়েছে, স্যার। মহকুমার নাম হংকাই যেটা অন্তর্ভুক্ত ভিলেজ পাড়া: ধর্মনগর 12টি, কৈলাসহর 48টি, কমলপুর 64টি, জনজাতি উপজাতি গ্রাম এখনো এডিসির বাহিরে রয়েছে। আগামীতে সে সমস্ত গ্রামগুলিকে এডিসিতে অন্তর্ভুক্ত করার জন্য রাজ্য সরকারের কোনো পরিকল্পনা আছে কিনা? উত্তর hwnkhe mutwi sir, যে সমস্ত জনজাতি উপজাতি গ্রাম এখনো এডিসির বাহিরে রয়েছে, সেই ব্যাপারে এডিসির কর্তৃপক্ষ জানিয়েছে যে এডিসির কর্তৃপক্ষ নীতিগতভাবে এডিসির সঙ্গে সংযুক্তিকরণের সিদ্ধান্ত নিয়েছে। তবে রাজ্যপাল কর্তৃক নিয়োজিত কমিশনের মাধ্যমে এডিসির এলাকাতে বিভিন্ন এডিসির বহির্ভূত এলাকায় সংযোগ এবং বিভাজন করা হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন khe sir mutwi, যদি পরিকল্পনা থাকে, তবে কবে নাগাদ অন্তর্ভুক্ত করা হবে বলে আশা করা যায়? উত্তর khai mutwi sir, এ ব্যাপারটি এডিসি কর্তৃপক্ষের বিচারাধীন। 4 নম্বর প্রশ্ন khai, যদি না থাকে, তার কারণ কি? উত্তর প্রযোজ্য নয়।
স্যার, আমার সাপ্লিমেন্টারি কোয়েশ্চন। উনি যেটা বলেছেন, এটা সবই ঠিক আছে, এর জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। Ang bono sana nangkha mo se sir, bo Bangla khe sanani kotor motor wngkha, Kokborok bai sakaino chini montri mohodoy kisa bujimano. Ang mananiyo borom gwnang montri no swngnani muchungo, tabukbo kwbangma para tongkho, jeta ADC kami ba ADC je ko bai gana amtwi para kwbangma tongo. Ang chini montri, borom gwnang montri.
Chwng tabuk bo sao je sikar khaiya je chini borok rok tabuk bo chwng yakung saka yakung bachai mano hwnwi sir. Chini borok rok tabuk bo chini para, tabuk bo chini para o tabuk twi 100% sugui ya kho, lama sugui ya kho. CPM ni amolo chini borok rok onek bonchito khaijak sir. Je notification khaijakmani mo ADC ni hoite jara chini para no party mani mo CPM ni amolo party jak sir. Chwng naio chini Manik sir ni netritwe chwng amjogwi nainai, chwng agami dino naio chini borok ni bagwi samung tangnani, chini para rokno chwng kanani bagwi. Hambai.